সো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। দেখুন গাইজ, আপনাদের একটা জিনিস দেখাই।
গ্রাম থেকে
আমরা নর্মাল ঝাড়ু তো অনেকেই দেখছি, আমরা নর্মাল ঝাড়ু অনেকেই দেখছি, শলার ঝাড়ু, কিন্তু এরকম বাঁশের ঝাড়ু কে দেখছে?
মালিবাগ।
এটা আমি আপনাদেরকে দেখাই। এই যে বাঁশের ঝাড়ু, এই ঝাড়ুটা আমি পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগলো। আমি চাইলাম কি আপনাদের সাথে শেয়ার করি। এটা বাঁশের ঝাড়ু না,
হ্যাঁ, ছাদ ঝাড়ু দেওয়ার জন্য নিয়ে আসছি নেত্রকোনা থেকে। এটা একটা
নেত্রকোনা থেকে গ্রাম অঞ্চলে এই যে এগুলো পাওয়া পাওয়া যায়, বাঁশ দিয়ে বানায়। কিন্তু এগুলোর একটা ক্ষতিকর জিনিস হচ্ছে, এগুলোর একটা ক্ষতিকর জিনিস হচ্ছে এগুলাতে হাত হাত কাটার সম্ভাবনা আছে।
এটা ওদের ফেমাস। গ্রামে ওরা উঠান ঝাড়ু দেয়।
কিন্তু না, এটা তো ভয়ঙ্কর জিনিস, because of হাত কাটে যায়।
ওদের একটা ফেমাস
তো গাইজ দেখুন বাঁশের ঝাড়ু, এটা গ্রাম অঞ্চল, গ্রাম আমাদের শহর অঞ্চলে এটা পরিচিতি লাভ করতে পারেনি, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু অনেক পরিচিতি লাভ করেছে। এটা কাকা নেত্রকোনা থেকে এনেছে, কি করে লেগে
ছাদ ঝাড়ু দেওয়ার জন্য। ছাদ ছাদে ছাদে ময়লা হয় যে শলা পড়ে,
ছাদ ঝাড়ু দেওয়ার জন্য। দেখেন কত মোটা এগুলার এক একটা
ওরা বাঁশ কেটে বাঁশ থেকে ওরা এভাবে শলা তৈরি করে।
বাঁশ ফালা ফালা কইরা।
হ্যাঁ, শলা
দেখুন গাইস, এই যে এটা আসলে ক্যামেরাতে ছোট মনে হইলেও এটা আসলে প্রচুর বড় আর কি একটা জিনিস। এটা আমি এক হাতে ধরতেই পারছি না।
ছিঁড়ে নিয়ে আসতেছে।
তো ইয়া
তুমি দাঁড়ায় না, তাহলে পুরো ছবিটা আসবে।
দেখাই।